Hello বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, তো উঠেই তোমাদের সাথে কথা বলতে চলে এসেছি। আর দুষ্টু কিন্তু এখনও ওখানে ঘুমাচ্ছে, আর ওর আজকে স্কুল আছে, ওর এমনি ছুটি, কিন্তু যেহেতু বাড়ি সেইভাবে বই পড়তে চায় না, ওই জন্য স্কুল থেকে ফোন করেছিল, করে বলল যে ওকে পাঠিয়ে দিতে আজকে স্কুলে। আর স্কুলে কিন্তু পরীক্ষা হচ্ছে, আর এর এবছরে যারা ভর্তি হয়েছে তাদের সাথে সাথে ওর একটু পড়াবে, তো বাড়ি পড়তে চায় না, ওই জন্য ওখানে গিয়েই ওরা পড়াবে। তো যাই হোক, ওই জন্য সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠে আমার ভাত টাত সব কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে। তো এবার দুষ্টুকে ডাকবো। আর এখন বাজে পৌনে আটটা। তো অন্যদিন কিন্তু উঠে পড়ে, আর আজকে যেহেতু স্কুল আছে ওই জন্য আজকে আর উঠতেই চাচ্ছে না। তো এবার আমি ডাকবো ওকে, ডেকে টেকে তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। তো চলো ঝটপট করে ওকে আগে ডেকে নিই।
পরে এসে তারপরে স্কুল যাবো।
তো সৌভিকের কিন্তু ভীষণ ঠান্ডা লেগেছে, কালকে সারা রাত কাশির জন্য ঘুমাতেও পারিনি সেইভাবে, আর ওর জন্য আমরাও ঘুমাতে পারিনি। তো সকাল সকাল ঘুম থেকে উঠেই দেখো চান টান পুরো কমপ্লিট হয়ে গেছে, আর এবার খাবে ভাতও। এই ওখানে ওর জামাটা দাও, ওই যে সেভাবে ঠান্ডা নেই, আজকে আর হাতে লম্বা জামা পরাবো না। হ্যাঁ, আর ব্যাগে দিয়েছি ওই তোমার ইয়ে জামাটা, হাতা কাটা জামা দিয়েছি, যদি গরম লাগে তাহলে আন্টিদের বলবা কি, আন্টি আমার গরম লাগছে, জামাটা খুলে দাও, ঠিক আছে?
এর ভিতরে বলে দাও না। হ্যাঁ,
হুম
তুমি যে চলে ফুলের বাড়ি
যাবো, এখনো গাড়ি আসেনি, বিকালে গাড়ি আসবে তখন যাবো। তো চলো, ও পুরো রেডি হয়ে গেছে, তাই তো?
চলো,
আর এবার ওর ভাতটা খাইয়ে দিই, এমনিতেই দেরি হয়ে যাচ্ছে।
ফোন দাও।
তো এই যে সাড়ে আটটা বেজে গেছে, ঝটপট করে ভাত খাওয়াবো। আর ওর ভাত খাওয়াতে আধা ঘন্টার বেশি লাগে, ওই জন্য সাড়ে আটটার মধ্যে ওর চান করাতেই হয়। তো চান টান করা কমপ্লিট, এবার সৌভিক খাবে ভাত, তাই তো? ভাত খাওয়াবে? তাহলে আর ভাতটা নিয়ে আসি। তো চলো ওকে খাইয়ে নিই। তো এবার বসলাম ওকে ভাত খাওয়াতে, পাকা আধা ঘন্টা চল্লিশ মিনিট মতন সময় লাগবে ওর ভাত খাওয়াতে খাওয়াতে। তো তাও সব খাবে না, সকালবেলা হলে ওর মোটে ভাত খেতে ইচ্ছা করে না। আগে তাও, এখন তাও খায়, আর আগে এক গাল ভাত দিলেও বমি করতো। সকাল সকাল ওর খাওয়া অভ্যেস নেই ছোট্টবেলার থেকে, তাই সেই এক গাল দু গাল করে করে খেতে খেতে এখন তাও এতটা মতন খায়। আর প্রথম প্রথম না খেয়েই যেত।
আর আজকে ভাবলাম একটু মাথায় হেনা করবো, কিন্তু বাইরে এক ফোঁটাও রোদ্দুর উঠেনি, সেই সকাল থেকে মেঘ মেঘ হয়ে আছে। তো ওই জন্য ভাবছি তো ওই জন্য ভাবছি করবো কি না। এদিকে গোলাও হয়ে গেছে, কালকে রাতের বেলা গুলে রেখেছিলাম চা পাতায়। তো এখন ভাবছি কি করি, যদি রোদ্দুর ওঠে তাহলে করবো, দেখা যাক এখন। তো চলো ঝটপট করে ওকে খাইয়ে দিই, খাইয়ে তারপরে গাড়িতে তুলে দিই, তারপরে আমি একটু নিশ্চিন্ত হবো। তো এই যে পুরোপুরি খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আমার, না আমার দুষ্টুর। আর এই দেখো ঘুর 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 করছে এদিক ওদিক।
না, আমি তো দিদি দিদি হাত হাতে ঠাকুর আর কানে দিয়েছে।
হ্যাঁ, তো সৌভিকের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ,
আর এবার যাবে রাস্তায়। রাস্তায় গিয়ে আগে আমি আর দুষ্টুই যাচ্ছি রাস্তায়। তো রাস্তায় গিয়ে আগে একটা বিস্কুট কিনবো, বিস্কুটের প্যাকেট কিনবো, কিনে তারপর টিফিনের মধ্যে দেবো। আর এমনি টিফিনে দিয়েছি কলা আর লেবু। তো যদি এক ওই শুধু ফল দিই তাহলে মোটেও খাবে না, তো ওই জন্য একটা বিস্কুট দেবো। অন্যদিন বাড়িতেই থাকে কেনা, কিন্তু এই কদিন ছুটি ওই জন্য আর আনা হয়নি। আর ওর এমনি বাইরের খাবার খাওয়া একদম নিষেধ। এই রুমাল দিয়েছি এই জায়গাটায়, হ্যাঁ নাক মুছবা, এদিকে দাঁড়াও।
হ্যাঁ,
হুম, এটা কোথায় ফেলবো?
তো পুকুরে ফেলো।
তো আমার কাছ থেকে দু প্যাকেট বিস্কুট কিনে নিল, একটা এখন খাচ্ছে আর একটা টিফিনে দিয়ে দিয়েছে। ওদিকে কেন আছো, এদিকে আসো। এই রাস্তায় আসলে ওর এক জায়গায় দাঁড়ানোর মতো নেই, একবার এদিক একবার ওদিক। তাড়াতাড়ি খা। তো দুষ্টুর গাড়িতে তুলে দিলাম। আর আজকে গাড়িটা পুরো ফাঁকা, একটা মাত্র বাচ্চা আছে আর দুষ্টু মাত্র দুজন বাচ্চা গেছে আজকে স্কুলে। আর পুরো পিছনে কেউ নেই, সামনে ওই দুটো বাচ্চাই বসেছে। তো এরকম ফাঁকা হলে তো ভালোই হয়। তো যাই হোক, সোজা বাড়ি চলে আসলাম। এবার এসে একটু তরকারি কুটে দেবো, তারপরে রান্না বান্না হবে। আর আর এদিকে মন্দিরা করছে রান্না। মন্দিরা আজকে বাপের বাড়ি যাবে,
দেখিও না, শরম করছে।
শরম করছে। তো মন্দিরা কিন্তু আজকে বাপের বাড়ি যাবে এক সপ্তাহ নামে, ওই জন্য আজকে রান্না বান্না করে তারপরে যাচ্ছে। ভীষণ কাজের মেয়ে, ধারণা করার বাইরে এতটা কাজের, কেউ বুঝতেই পারবে না ও এত গতসুগা।
খুব বদতমি। প্রথম প্রশংসা করছে, তারপর ইনসাল্ট করছে।
তো চলো এবার সবজিগুলো কেটে দেখি, এর পাশে আমার বসে থাকলে আমার দিন চলবে না।
আহারে, আচ্ছা গাড়ি খাইয়ে দেবো।
তো এবার সবজিটা কেটে দিই টুকটুক করে। তারপরে সকালবেলা কোনো কিছুই খাইনি, একটু বাদে খাবো, শুধু ওষুধ খেয়েছি। আর প্রতিদিন সকালবেলা আমার একটাই কাজ, সকাল সন্ধ্যে ওষুধ খাওয়া। তো এই ওষুধটা যে আমার কবে শেষ হবে, এই পাঁচ বছর ধরে শুধু ওষুধই খেয়ে যাচ্ছি। ওষুধ খেতে খেতে আমি আর মাথায় খারাপ হয়ে যাচ্ছে, এত পরিমাণে ওষুধ খেতে হয় প্রতিদিন সকাল সন্ধ্যে ওষুধ আমার চলে। তো যাই হোক, এবার সবজিগুলো কেটে দেবো। কলমি শাক হবে আজকে, কলমি শাক হবে, কচু শাক হবে। তো আজকে কলমি শাক হবে, কচু শাক হবে। তো ওগুলো একটু কুচু কুচু করে দেবো। আর কচু শাকটা মার কাটা হয়ে গেছে, কচু শাকটা আমি কাটবো না।
কই
কচু শাকটা আর দেখে কি কি রান্না হচ্ছে আদৌ জানি না আর কি কি রান্না হবে, শুধু কলমি শাকটা কেটে দেবো। কেটে একটু বসবো আর একটু ছোলা খাবো। সকালবেলা আর ভাত খাবো না।
যাতে সবার একটু মারতে পারি, সেটা
আর ছোলা খেয়ে গায়ে শক্তি করে আমার বৌদির মারবো, তারপর মন্দিরার মারবো, সবার শুধু মারবো আমি।
পারি না।
আর কেউ নেই আমার সামনে মারার মতন। তো এই দুজন আছে, এই দুজনেরই ঠেঙাবো। যে বৌদি ওখানে বসে আছে, সবাই দেখাবে না আমার জন্য, দেখাবে না আমার জন্য, দেখাবে না। ওদের সব মাথায় খারাপ হয়ে যাচ্ছে সকালবেলা কাজ করতে করতে। তো চলো বেশি বক বক না করে শাকটাকে কুচু কুচু করে দিই। তো এই যে মনে করলাম যে আজকে মনে হয় হেনাটা করা হবে না, কিন্তু হালকা হালকা রোদ উঠছে, ওই জন্য হেনা করতে চলে এসেছি। বৌদিকে একটু শাকটা কুচু কুচু করে দিলাম, আর কিছুই করবো না এখন।
আর কিছু খাবো না, করতে তো হবেই।
আর এখন হেনা করব,
এই তো গুণগুলো খেলে না, গুণ শুধু
ঘুন শুদ্ধ মাখবো। তো হেনা করবো এখন, আর করব চা। চা কুসুম দেয় না, কিন্তু আমি দুই এক সময় দিই। আর এই যে বাড়ির মুরগির ডিম ক কিলো দাঁড়াতে পারছি না, কতটা দুধ নেবো?
আবার সব জাল দেবো, সারা কাট করে এক হাত তার সমস্যা বুঝলি, তার কষ্ট হয়ে যায়। আবার বৈশাখ যে চিবে সারা দুধ দিবে, বিকেলে আবার কামার করে চিবে, বিকেলে সব চাই ঘরে ডবল করে গরু দুধ যায়। এবার তোমার গরু আমি আবার ডবল দুধই পারতাম, যদি আবার ওদিক থাকতো একটার জন্য আর হয় না, বুঝলি, সমস্যা তো এই জন্য। সকালবেলা দুলি আবার বিকেলবেলা দিলে আবার দু কিলো দুধ হইতো তোমার এই গরুটা খুব ভালো ছিল সিস্টেম।
তো এই যে তো আমার হেনা গোলা কমপ্লিট। এবার আমার একটু মাথায় মাখিয়ে দেবে আমার বৌদি।
বিকেলবেলা আবার
তো বৌদি মাথায় মাখিয়ে দেবে। আর একবার রোদ্দুর উঠছে, একবার বন্ধ হয়ে যাচ্ছে, এই হচ্ছে জ্বালা। কিন্তু তাও আজকে একটু উঠেছে এখন, সকালবেলা তো মোটেও উঠেনি। তো চলো একটু মাখিয়ে দিই।
ওর গলা গেছে, এবার আমি ও কি কি চান করাবো, কাল বিকেলটা কাটি করবো।
তো এই যে বসে পড়েছি এখন হেনা লাগাতে চুলে। আর এখন একটু রোদ্দুর আছে, একবার করে রোদ্দুর আসছে একবার করে যাচ্ছে। রোদ্দুরটাও আজকে ভীষণ জ্বালাচ্ছে। আর মা কিন্তু আজকে অনেক ভাবে তরকারি করছে, টুক টুক করে করে তিন চার রকমের রান্না করছে। আর বৌদি খাচ্ছে এখন জল, জল টল খেয়ে তারপর আমার মাথায় হেনা লাগিয়ে দেবে। কত সুন্দর করে গুলে নিয়েছি দেখো।
দিয়ে গেলাম বলে এইখানে ফ্যান বলছিল। ছি কি ও
হুম,
ক্যাডবেরি, এই তো হ্যাঁ এখন কেক বানিয়েছি। কি ওটা?
আর এই যে এনার কোনো কাজ নেই, এনার কোনো কাজ নেই।
মা দেবো কিন্তু আমি এখানে কাজ করে আসলাম, এখন আরেকটু রান্না কাজ।
এই সব সময় আমাদের, আর ওই দেখো আমাদের এই কল থেকে সারাদিন জল দেয়, তাছাড়া তাছাড়া আর কোনো কাজ নেই।
আমার ইচ্ছা, আমার জিনিস।
আর আজকে যাবে বাপের বাড়ি, বাবা
ওই তো তাও রান্না বান্না করে কাজ বসেই যাচ্ছি।
নে নে আমার মাথায় বেশি। তো হেনা করা কমপ্লিট। আর দেখো মাথাটা পুরো ভর্তি করে হয়ে গেছে। তো আমার ফোনটায়ও চার্জ নেই, আর মাটা ওই সাইডে রান্না করছে পিছনে। আর আমি এবার ফোনটা চার্জে বসাবো, তারপরে একটু রোদে রোদে ঘুরবো যাতে আমার মাথাটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। তো চলো তোমাদের সাথে পরে কথা হচ্ছে, আগে ফোনটা চার্জ হোক, তারপর মাথাটা শুকাক, পরে কথা বলছি। এই যে মাথাটা ঘষে নিলাম, ঘষে উঠতে পারিনি, স্কুল থেকে ফোন করেছে, দুষ্টু স্কুল ছুটি হয়ে গেছে, ওই কারণে আনতে যাচ্ছে এখন রাস্তায়। আর মাথায় এখনো নাইটিটা বেঁধেই রেখেছে। তো চলো ঝটপট করে দুষ্টুকে নিয়ে আসি, তারপরে বাড়ি এসে মাথাটা আসাবো। এমনি মাথা যায়নি, এমনি সিঁদুর পরে নিয়েছে তাড়াতাড়ি করে। তো চলো রাস্তায় যাই। তো এই যে সোজা বাড়ি চলে এসেছি রাস্তা থেকে, আর এসে না পুরো হাঁপিয়ে গেছে। আর আজকে যা রোদ্দুরে, রোদ্দুর বলে সেইভাবে নেই, কিন্তু ভীষণ গরম পড়েছে, তো ওই কারণে কষ্ট হচ্ছে। আর এই গরমের সময় যে আমার কী কষ্ট হয়, শুধু দমের কষ্ট হয়। তো যাই হোক, দুষ্টু তখন টিফিন খায়নি, এখন ঘরে বসে বসে টিফিন খাচ্ছে। স্কুলে কিছুই খায়নি, কলাটাও বাড়ি এনেছে আর লেবু দিয়েছিলাম, আর দুটো দু কাপ মতন খেয়েছে, আর পুরো বাড়ি, আর একটা বিস্কুট খেয়েছে শুধু। তো এবার ভাত খাওয়াবো। তো চলো কি কি রান্না হয়েছে তোমাদের এক ঝলকে দেখিয়ে দিই, আর তারপরে দুষ্টুর ভাত খাওয়াবো, আর আমিও ভাত খাবো। তো চলো তোমাদের আগে। এখানে আছে কচু শাক, এখানে কচুর তরকারি বড়ি দিয়ে, আর মাছগুলো এখানে তুলে রেখেছে, নইলে ওর ভিতরে না ভেঙে ভেঙে যাচ্ছে ওই জন্য। আর এখানে আছে কলমি শাক ভাজা আর এই ভাত। তো এই আছে কলমি শাক ভাজা। তো চলো দুষ্টুর আগে ভাতটা খাওয়াবো, তারপরে আমি খাবো। আগে দুষ্টুর খাবিয়ে তারপরে আমি খাবো। তো এই খাওয়া থাকলে কি ঝামেলা। একটু শুয়েছিলাম, শুয়ে টুয়ে থাকার পরে বাইরের দিকে এসে হাঁটা চলা করছি, কেননা আজকে আর ঘুমাবো না। কালকে একটু শুয়েছিলাম বলে ঘুমিয়ে পড়েছিলাম এক ঘন্টা মতন, তারপরে রাত্রেবেলায় এক ফোঁটাও ঘুম আসেনি, পুরো তিনটে পৌনে তিনটার দিকে তাই ঘুমিয়েছি। ওই কারণে আজকে আর ঘুমালামই না। এমনি ঘুম ঘুম পাচ্ছে দুপুরবেলার টাইমটা, দুষ্টুর যখন ঘুম পাড়াতে গেছি, তো ওই কারণে আজকে চোখ পুরো এরম টান টানি করেছিলাম যে যাতে ঘুমাবো না। তো এখানে এসে দাঁড়ালাম, মা এখন গরুর কাছে এসেছে দুধ দেবে, আর বৌদি ওখানে দাঁড়িয়ে আছে, আর আমি এখানে চুপ করে দাঁড়িয়ে আছি। তো কিছুক্ষণ দাঁড়িয়ে থাকি, দুষ্টু এখনো ঘুমাচ্ছে, দুষ্টু সন্ধ্যে সন্ধ্যের দিকেই উঠবে, এখনো ওঠার অনেক দেরি। আর মন্দিরা গেছে আজকে বাপের বাড়ি।
এই যে মা এখন দুধ দুধতে চলে এসেছে। তো চলো কিছু সময় এখানে দাঁড়ায়, কিছু সময় আমার দাঁড়ানোর মতো নেই। এখন মা ওই ইয়ে করবে আর আমার মশা তাড়াতে হবে, নইলে গরু লাথি মেরে তার মাথা খারাপ করে দেবে। মারা দেখতে হবে না যদি ওই মশা না তাড়ায়। তো আমি এবার মশা তাড়াবো আর মা এ করবে। আর আমার মা সারাদিন কত কাজ করে, মা বহুত কাজ করে। মা এই ঘোষের কাজটাও মা করে। সকালবেলা ঘোষ আছে আর বিকালবেলাটা ঘোষ আসে না, মাই ঘোষ সাজে। তো বিকালবেলা তিন চার ঘোষের বউ সাজে তো আর চার পাঁচজন দুধ নেয়, তো ওই জন্য মাই গায়ে দই। এই দাঁড়া, ছাড় ফোন, এটা খাবার জিনিস না। এ মনে করে কি ফোন, ওই খাবার জিনিস। আমার মা সব ক্ষমতা আছে, তো আমার মার কিন্তু সব ক্ষমতাই আছে, তোমরা দেখতেই পাচ্ছ। সারাদিন ঘাস কাটে, তারপরে বহুত রান্না করে, দেখো প্রতিদিনের কাজ সেটা।
রান্না করি।
তো এই যে এই দুধগুলো হলো, এখানে দু কিলো মতন দুধ আছে। তো এখানে দেখি কতটা দুধ আছে, মনে হচ্ছে তো দু কিলোর বেশি হবে। তো দেখা যাক, এবার গিয়ে আমি মাপবো, মাপলে তাহলে বোঝা যাবে যে কতটা দুধ আছে। তো এটা কিন্তু আমাদের ঘরের পিছন সাইড, এই সাইডে কেউ থাকে না, গরু থাকে শুধু, গরুর মশারিও টানানো আছে। তো এবার দুধগুলো মাপবো, আর আমার বৌদি আমার পিছন পিছন আসে, কতটা হয়েছে দেখবে তাই। দেখবা দুধ মাপবো এবার। আর সকালবেলা এতটা মতন বাড়তি আছে, একজনের দেড় পা দেওয়ার পরে। বাবা, কেউ একটা গেলাসও রেখে যায় না, যদি গেলাস দিয়ে যায় তাও একরকম। শুধু একজনেরা কোটো রেখে যায়, সে তারা অনেক দূর থেকে আসে। এই একজনেরাই কোটো দিচ্ছে প্রতিদিন।
তো এই যে এখানে আছে এক প, দু প, তিন প, চার প, আর এটা মাপা নেই, এখানে আড়াই পর বেশি, আর এখানেও আছে এখনো, এখানে এখনো দু প আছে। তো বিকালে কিন্তু ছজনেরা দুধ নেয়, দেড় কিলো দুধ বিকালবেলা নেয়। তো এবার সবে চার পা মাপা হয়েছে, এখনো আছে এখানে চার পার বেশি আছে, প্রায় পাঁচ পা মতন দুধ আছে। তো এবার সবার দিয়ে আসবো, সবার বলতে একজনেদেরই দিয়ে আসবো। তো এবার একজনেদের দিয়ে আসবো, ঠাম্মাদের শুধু দিয়ে আসবো, আর কারোদের দিতে যাবো না, তারা শুধু নিয়ে যাবে এসে। তো চল ওদের। তো সবার দুধ টুধ মেপে তারপরে ঠাম্মাদের দুধ দিয়ে এই এসে বসলাম চুপ করে। আর বৌদি এখানে দিচ্ছে ঝাড়, উঠোন ঝাড় দিচ্ছে বিকালে, আর আমি এখানে চুপ করে বসে আছি। ও প্রতিদিনই দেয়, বাবা এমন করে যেন আমি ওর নামে বদনাম করি। তো এগুলো কিন্তু আমাদের বাদ দেওয়া, শুধু এই ব্লাউজগুলো ভালো। আবার কেউ কমেন্ট করতে বসো না যে আবল তাবল জিনিস। তো যাই হোক, আমি আমাদের কুয়োর ওপরে বসে আছি, একটু বসে থাকি। আর দুপুরবেলা না এই টাইমটায় খুব ঘুম ঘুম পায়, আর ওইখানে চুপ করে বসে আছি। তো চলো তোমাদের সাথে সন্ধ্যেবেলা কথা হচ্ছে একবারে কিছু। তো এই যে সন্ধ্যেবেলা বসে আছি, আর মাস্টারের চা করে দিলাম, বৌদি চা খাচ্ছে, আর মার জন্য এই যে চা করেছি। এত দুধ দিয়েছি বোঝাই যাচ্ছে না। তো এই যে দুধ চা করলাম, মাস্টারের আমি প্রতিদিন দুধ চাই দিই, আর আমি মাঝে মধ্যে একটু লিকার চা খাই, খুব কম। লিকার চা আমারও ভালো লাগে না, কিন্তু গলা টলা ব্যথা হলে তাইলে খাই, নইলে খাই না। তো যাই হোক, বৌদি ওখানে বসে চা খাচ্ছে, আর আমি এখন চা খাবো না আজকে, আর আমার ভালো লাগছে না চা খেতে,
অর্ধেকটা দে,
আমি আজকে খাবো না।
বৌদির একটা দে।
তো সন্ধ্যাবেলা আজকে আমি আর কিছুই খাবো না, এরা তাও চা খাচ্ছে, আর আমি কিছু খাবো না এখন। তো আমি কিছুক্ষণ বসে থাকবো। আর দুষ্টুর পড়াতে এসেছে, তো দুষ্টুর পড়াতে এসেছে, আর মা বলছে দোকানে যাবে, তাই মার সাথে একটু দোকানে যাবো এখন। তো চলো দোকানে যাওয়ার সময় কথা হচ্ছে। এই যে সন্ধ্যেবেলা রান্না করতে চলে এসেছি, মাংস এখানে আছে খাসির মাংস, আর পেঁয়াজ কেটে নিয়েছি, টমেটো, আলু, আর এখানে মশলা আছে। তো এখানে সব রকম মশলা করে রেখেছি, তো আজকে মাংস হবে। তো চলো রান্নাটা বসিয়ে দিই, তার আগে কড়াটা বসিয়ে দিয়েছি, তো এবার মাংসটা হবে।
তো মাংসটা আমার রেডি হয়ে গেছে। মাংস।
না।
তো এই যে দুষ্টুর এখন ভাত খাওয়াতে বসে পড়েছি।
একটা দুটোর দিকে।
তো এই যে বৌদি খেতে বসেছে এখানে, খাসি খাসির চর্বি খাচ্ছে দেখো।
হ্যাঁ,
এবার খা।
আচ্ছা।
আর আমার দুষ্টু আয়নাটার অবস্থা করেছে, পুরো দেখা যাওয়ার দেখার মতন না।
আচ্ছা ঠিক আছে, পনেরো হাজার টাকা পড়ো।
তো আয়নাটার অবস্থা দেখো, মুখ দেখা যাবে না এমন অবস্থা।
ঠিক আছে, হ্যাঁ।
তো বৌদি খাচ্ছে এখানে, এখানে দুষ্টু, দুষ্টু এত ভাত খাবে না, এর থেকে আমিও নেবো।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরে না।